আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে একটি নতুন গজল বলবো, তাহলে চলুন গজলটি শুরু করা যাক। তুমি ছাড়া মাবুদ আমি ঠিকানা বিহীন, তুমি ছাড়া মাবুদ আমি ঠিকানা বিহীন। যদিও তুমি দিয়েছ পুরোটা জমিন, যদিও তুমি দিয়েছ পুরোটা জমিন, তবু আমি তোমার হব তোমার অধীন, তবু আমি তোমার হব তোমার অধীন। তুমি ছাড়া মাবুদ আমি ঠিকানা বিহীন, তুমি ছাড়া মাবুদ আমি ঠিকানা বিহীন। সকাল সন্ধ্যা ও সুখে আমার কলবে নামে যাত না হাজার, সকাল সন্ধ্যা সুখে আমার কলবে নামে যাত না হাজার। জিকির শিফারিশ থেকে ছুড়ে দে কামনার পাহাড়, তুমি ছাড়া মাবুদ হারাই আকাশটা রঙিন, তুমি ছাড়া মাবুদ আমি ঠিকানা বিহীন, তুমি ছাড়া মাবুদ আমি ঠিকানা বিহীন। যদিও তুমি দিয়েছ পুরোটা জমিন, যদিও তুমি দিয়েছ পুরোটা জমিন, তবু আমি তোমার হব তোমার অধীন, তবু আমি তোমার হব তোমার অধীন। তুমি ছাড়া মাবুদ আমি ঠিকানা বিহীন, তুমি ছাড়া মাবুদ আমি ঠিকানা বিহীন। জিকির শান্তি কাটায় ভ্রান্তি, জিকির ক্ষমা নেই যে উপমা, জিকির শান্তি কাটায় ভ্রান্তি, জিকির ক্ষমা নেই যে উপমা, জিকির শিফারিশ মন থেকে ছুড়ে দে কামনার পাহাড়, তুমি ছাড়া মাবুদ আকাশটা রঙিন, তুমি ছাড়া মাবুদ আমি ঠিকানা বিহীন, তুমি ছাড়া মাবুদ আমি ঠিকানা যদিও তুমি দিয়েছ পুরোটা জমিন, যদিও তুমি দিয়েছ পুরোটা জমিন, তবু আমি তোমার হব তোমার অধীন, তবু আমি তোমার হব তোমার অধীন। তুমি ছাড়া মাবুদ আমি ঠিকানা বিহীন, তুমি ছাড়া মাবুদ আমি ঠিকানা বিহীন, তুমি ছাড়া মাবুদ আমি ঠিকানা বিহীন, তুমি ছাড়া মাবুদ আমি ঠিকানা বিহীন। কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান? নামাজের সাথে নাই পরিচয়, মানো না কুরআন, নামাজের সাথে নাই পরিচয়, মানো না কুরআন। তুমি কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান? তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা করি নেই তো অভাব, দাও না তো যাকাত। তুমি রমজান এলে রাখো না রোজা, দিনকে করো আঘাত, পয়সা করি নেই তো অভাব, দাও না তো যাকাত। তুমি ইমানদারের বড়াই করো, নেই তোমার ইমান। কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান? তুমি সুদের টাকায় প্রসাদ করো, হোশ ছাড়ো না, দিন দুঃখীরা না খেয়ে মরে খবর রাখো না। তুমি সুদের টাকায় প্রসাদ করো, হোশ ছাড়ো না, দিন দুঃখীরা না খেয়ে মরে খবর রাখো না। তুমি ইমানদারের বড়াই করো, নেই তোমার ইমান। কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান, কেমন মুসলমান তুমি, কেমন মুসলমান?
আমার মরণ আসবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসবে কখন কেউ তো জানে না। আমি চলে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না, আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যাইও না। আমার মরণ আসবে কখন কেউ তো জানে না, আমার মরণ আসবে কখন কেউ তো জানে না। এই দুনিয়ায় চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। এই দুনিয়ায় চিরজীবন থাকার জায়গা না, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। সবাই রেখে আমায় চলে যাবে, সঙ্গী হবে না। সবাই রেখে আমায় চলে যাবে, সঙ্গী হবে না। আমার মরণ আসবে কখন কেউ তো জানে না। আমার মরণ আসবে কখন কেউ তো জানে না। তোমার আমার কে আপন একটু ভাবনা, যিনি আপন তিনি কান্দেন সোনার মদিনা। তোমার আমার কে আপন একটু ভাবনা, যিনি আপন তিনি কান্দেন সোনার মদিনা। তুমি সেই নবীজির দিদার পেতে চলো মদিনা। তুমি সেই নবীজির দিদার পেতে চলো মদিনা। আমার মরণ আসবে কখন কেউ তো জানে না। আমার মরণ আসবে কখন কেউ তো জানে না। কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, দেখব যাকে তিনি হলেন শাহে মদিনা। কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, দেখব যাকে তিনি হলেন শাহে মদিনা। তুমি সেই নবীজির দিদার পেতে চলো মদিনা। তুমি সেই নবীজির দিদার পেতে চলো মদিনা। আমার মরণ আসবে কখন কেউ তো জানে না। আমার মরণ আসবে কখন কেউ তো জানে না। আমার মরণ আসবে কখন কেউ তো জানে না। আমি চলে গেলে আমায় তোমরা ভুলে যাইও না। আমি মরে গেলে আমায় তোমরা ভুলে যাইও না। আমার মরণ আসবে কখন কেউ তো জানে না। আমার মরণ আসবে কখন কেউ তো জানে না।